আমি ইন্ডিয়া থেকে বলছি এ আর ভাই। অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের লাইভে আস বলার জন্য। আসে কিনা তামজিদ ব্লগ দেখেন আপু, আপুকে কেমন পুতুলের মতো লাগতাছে। কথা বলেন না কেন? এই তো বলতেছি, একটু আসেন। এই তো দেখছেন সুন্দর হাসিটা দিছে সবাই একটু। এই হাসির বিনিময়ে কিন্তু পাঁচশো লাইক হয়ে যায় এক মিনিটের মধ্যে। আপনারা কেউ একটা করে লাইক করে দিতেছেন, একটা লাইক করতে লাগে এক সেকেন্ড সময় লাগে। শুধু এইভাবে, শুধু কি করবেন, এইভাবে স্ক্রিনে ডাবল ক্লিক করবেন, লাইক হয়ে যাবে। ওকে ডাক দেই দেখি, ওকে ডাক দেন দেখি। আতিক হাসান ভাই, আপু আপনার কি হয়? আপু আপনার আমার বন্ধু হয়। দাদা কি বাংলাদেশি? একদম বাংলাদেশি ভাই। শান্ত, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? আপনাদের বাসা কোথায়? আমার বাসা হলো বাংলাদেশে ঢাকায়, আর ওনার বাসা হলো ইন্ডিয়া আসামে। এই দেখেন তো কত ভালো লাগলো, সবাই একদম একসাথে মানে লাইক করছে, একবারে দুইশো পার হয়ে গেছে। এইভাবে সবাই লাইক করে দিবেন, এমন ভাবে ধাক্কা দিবেন যাতে মনে করেন পাঁচশো একদম পার হয়ে যায়। সবাই একসাথে স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দিবেন। ভাই আমি সৌদি আরব থেকে আছি। আবার এইরকম হইলো নাকি? একটু কথা বলেন তো। Hello guys.
Hello guys.
না এবার ঠিক আছে। বারবার কই যান, ইন্ডিয়া আসো।
কই যান মানে যে মেসেঞ্জারে কল আসে তো তখন এরকম হয়।
সবাই সবাই এই দেখেন ধাক্কা দিচ্ছেন, সবাই একটু ধাক্কা দিয়ে পাঁচশো লাইক করে দেন তো এইভাবে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন এবং যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আশা করি সবাই এইভাবে সাপোর্ট করবেন। চলে আসছে ভাই তামজিদ ভাই, কে চলে আসছে? ইমন খান ভাই, কি নিয়ে লাইভ চলছে? কোনো কিছু নিয়ে লাইভ চলতেছে না ভাই, কোনো বিষয় না, এমনি আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। আর আমরা ইউটিউবে নতুন, যদি আপনারা একটু সাপোর্ট করেন, একটু সাজেস্ট করেন, একটু ভালোবাসা দেন, তাহলে একটু ভালোভাবে চ্যানেলটা দাঁড় করাইতে পারবো, এইটাই। ভাই আপনার বান্ধবীর বাসা কোথায়? এমডি এমডি বশির ভাই, বান্ধবী বলুক, আমি আর কি বলবো, কতক্ষণ বলবো, মুখই ব্যথা হয়ে গেছে। বান্ধবীরে কিছু কথা কইতে কইতেছি, কথাই বলতেছে না, কেমন কেমনটা লাগে বলেন। আমার নাম বলেন প্লিজ। হাবিবুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আর যারা যারা এখনো লাইক করে দেন নাই প্লিজ একটা করে লাইক করে দিবেন। একটা করে লাইক করে দিলে শুধু আমার লাভ না ভাই, আপনারা তো বুঝতেছেন, আপনারা যদি ইউটিউবে প্রফেশনাল মোডে কাজ করে থাকেন তাহলে আপনাদেরও লাভ। কি হবে, আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, মানে এঙ্গেজমেন্ট হবে। আপনি যদি একটা লাইক করেন এবং এই লাইভে এসে কমেন্ট করেন অথবা ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা কি হবে, এঙ্গেজমেন্ট হবে। মানে আমরা যদি বাংলাদেশে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন, অনেকেই বাংলাদেশ থেকে দেখতেছেন, বাংলাদেশিরা জানেন যে আমরা যদি কোনো মেয়েরে দেখতে যাই, যদি মেয়েরে পছন্দ হয় তাহলে তার সাথে এঙ্গেজমেন্ট করি, করে আসি না, সেই এঙ্গেজমেন্ট হবে, আংটি পরায় থুয়ে আসি। কি অবস্থা ভাই মোস্তাকিম ভাই? আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। এঙ্গেজমেন্ট হলে কি লাভ হয়, আপনার ভিডিওগুলো আমার সামনে আসবে, আমার ভিডিওগুলো আপনার সামনে যাবে, এতে কি ভিউ বাড়বে, আইডিটা ভাইরাল হবে বেশি, খুব দ্রুত ভাইরাল হবে। এই জন্য একটা করে লাইক করে দেন সবাই, সবাই একসাথে একটা করে লাইক করে দিবেন। একটা লাইক করতে লাগে এক সেকেন্ড সময়। আমি বলছি যে স্ক্রিনে শুধু এইভাবে ডাবল ক্লিক করবেন, স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে। সবাই একসাথে লাইক করে দিলে এক ধাক্কায় কত দূর চলে যায়। যেমন বললাম যে দুইশো লাইক করে দিতে, দেন এক ধাক্কায় কত দূর করে দিছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, অনেকে পড়তে পারি নাই, হয়তোবা মিস হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, আবার কমেন্টগুলো পড়তেছি। তারপরে সে আমাকে তিন বছরে গত দুই মাস আগে সে আমার কাছে চেয়েছিল, আমি গিফট করছি, তারপর আমাকে ব্লক করে দিছে। আমি অনেক খুঁজি, ওর সম্পূর্ণ ডিটেলস বের করেছি, এখন তার সাথে কি ব্যবহার করা উচিত সেটা আমাকে বলবেন। আবু কাউসার ভাই কি বলছিলেন আমি আগের কমেন্টটা দেখি। আমি আপনাকে বলেছিলাম আপনার কাছে আর আব্বুর কাছে যে আমাকে কি বলছিলেন? ওই তামজিদ ডাকছো কেন?